বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আমার ছোট ছোট নাতিপুতির জন্য মুরগির গলা গিলে দিয়ে একটা লটপটি করব। চলুন যাওয়া যাক। কড়াইতে তেল দিয়েছি তেল দিয়েছি, পেঁয়াজ দিলাম, একটু নাড়াচাড়া করি। চুলায় রান্না করতেছি, নিচের হিটটা এখনও চুলাগুলো ভালো করে জ্বলেনি, যার জন্যে এই তো জ্বলতেছে, আপনারা দেখতেছেন। এর এরপরে দিলাম বাটা মশলা, রসুন থেতা, একটু মরিচ বাটা, কাঁচা মরিচ থেতো করা, একটু হলুদ। অল্প একটু রান্না করব শুধু বাচ্চাদের জন্য। এটা সুন্দর করে একটু কষায় নেই। তারপরে ছোটোটা তো আলু পছন্দ করে দর্শক, ওই জন্যে একটা আলু কিউব করে দিয়েছি। তাই আলুটা এই এটা ব্রয়লার মুরগি, এই পোলট্রি মুরগি কিন্তু খুব একটা মানে সিদ্ধ করা যায় না, ওই জন্য আলুটা মশলার সাথে দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব, কষানো বলে যাকে, একটু এই তো কষানো হয়ে গেছে। এখন দিলাম মুরগির পা, গলা গিলা এগুলো দিয়ে কলিজিটা দিয়ে দিয়ে দিয়েছি। বাচ্চাদের খুব পছন্দ এটা।
তো তাহলে আপনি রান্না করছেন নাতিপুতিদের জন্য।
হ্যাঁ, ওরা আজকে একদম চেটে পুটে খাবে, খুশি হয়ে যাবে, দাদি আজকে রান্না করছে আমাদের জন্য, শুধু কম ঝালে,
কম ঝালে ব্রয়লার মুরগি রান্না হচ্ছে খড়ির চুলায়,
নাতিপুতির জন্য।
তাও আবার নাতিপুতির জন্য।
ঠিক বলেছ, নাতিপুতি এখন সব। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা রান্নাঘর। এই চুলাটা কিন্তু দর্শক আমি নিজে হাতে বানাইছি, আমার খুব শখ আমি চুলা বানাতে পারি।
আপনাদের যদি কারো মাটির চুলা প্রয়োজন হয় অর্ডার করতে পারেন, এরকম মাটির চুলা।
না তা হয়তো কেউ করবে না বা ওভাবে যাবেও না,
তো মাংসটা কিন্তু এখন পর্যন্ত ভুনাই হচ্ছে, মানে এখন পর্যন্ত এটার যেটা বলা হয় যে ঝোল, ঝোল দেওয়া হয়নি এখনো।
মনে হচ্ছে।
ঝোল ছাড়াই এখনো কষানো চলছে নাকি?
একটু এক কাপ পানি, হ্যাঁ, আলাদা করে চুলার উপর দেওয়া আছে। ওটা
ঝোল হিসাবে গরম পানি সামান্য, খুবই সামান্য পরিমাণ পানি আসলে দিতে হবে।
এটাতে অনেক বেশি পানি লাগে না, কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। তারপরে একটু দিব, খড়ির চুলা তো তাপটা বেশি, তাড়াতাড়ি নাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন চুলাটা কীভাবে জ্বলছে। এই যে একটু অফ ক্যামেরায় একটু ঝোল দেওয়া হয়েছে। এই ঝোলটা থাকবে না, একটু রসা রসা মাখা মাখা থাকবে, লটপটি যাকে বলে আর কি।
এক কাপ পরিমাণ ঝোল দেওয়া হয়েছে মূলত। এখানে মাংসের পরিমাণও খুব বেশি হবে না। কতটুকু হবে? আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম বা তিনশো গ্রাম এইরকম মাংস হবে।
হুম, একটু বেশি। হুম, আর ওরা চারজন খাবে, ছোট ছোট বাচ্চারা, ওদের জন্য একদম সুন্দর,
এরপরের ভিডিওগুলিতে আমরা মানে ওজন, মাংস, আলু, এই ওজন এবং সময় কতটুকু লাগছে একটি রান্না শেষ হতে, মূলত যেটাকে বলা হয় recipe, আমরা সেটি শেয়ার করার চেষ্টা করব যাতে সবাই দেখে উপকৃত হয়।
উপকৃত হয় কেউ যদি।
আমরা একেবারে খাতা কলমে লিখে ঘরে দেখে নির্ধারণ করব। এই যে মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে
আল্লাহ হাফেজ।
একেবারে।